আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে আত্মদর্শী পাওদর্শী, আমাকে আত্মদর্শী পাওদর্শী ইসলামপন্থীরা, আমরা ই করেন না, আমরা হচ্ছেন আমাকে আবেগ, আমরা এরকম কনফ্লিক্টে জড়াইয়েন না। জামাত ইসলাম হয়েছে বাংলাদেশের একটা রাজনৈতিক শক্তিশালী ইসলামিক একটা রাজনৈতিক দল। তারপর আমরা যারা আছেন অন্যান্য এই যে খেলাফত মজলিস, হেফাজত ইসলাম বা অন্যান্য যত ইসলামিক দল আছে, তারাও কিন্তু একটা বাংলাদেশের ইসলামিক একটা দলের ভিতরে একটু শক্তিশালী। কিন্তু সেক্ষেত্রে আপনারা দেখেন আমাদের চারিপাশে এখন যে পরিমাণে হায়নারা আছে, এর মধ্যে যদি ইসলামিক আপনারা যদি এরকম একটা দ্বন্দ্ব সৃষ্টি করেন বা একটা ই তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সেটা জঘন্য রকমের। এই যে দেখেন না, এই যে আমি মানুষটা, এটা কিন্তু ধরেন ইসলামের জন্যই এখানে আর কি কথাগুলো বলার জন্যই বলা, যে এত কষ্ট হচ্ছে আর কি অনলাইনে এইসব দেখে, যে এটাকে মানে অকল্পনীয় কষ্ট লাগতেছে। ইসলামপন্থীরা কেন এটা হবে? তাদের আচরণ থাকবে একেবারে মানে মাধুর্য, তাদের সকল কিছু দেখলে আমাদের মানে এই তাদের আচরণ কেন রূঢ় হবে ভাই? তাদের আচরণ কেন রূঢ় হবে? তাদের কথাবার্তা বলার স্টাইল দেখলে, ধরন দেখলে হৃদয় রক্তক্ষরণ হয়। আমরা কাদের কাদের থেকে শিখবো? আমরা আমরা কাদের থেকে শিখবো? আমরা তো আলেম ওলামাদের কাছ থেকে শিখবো ভালো কথা, একে অপরের ভিতরে কিভাবে একটা ভ্রাতৃত্ব বন্ধন করা যায়। এখন আপনারা দেখেন ওই ইর ই আছে না, যে আপনি যদি এরকম দ্বন্দ্ব সৃষ্টি করেন বা অনেক কিছু মানুষের ভিতরে একটা ই বিভক্তি তৈরি করেন, সেক্ষেত্রে দেখা যাবে কি সবশেষে আমাদেরই লস হবে, আমাদের ইসলামেরই লস হবে। এই বাংলাদেশে ইসলামের তো আলটিমেটলি ইসলামের কোনো লস নাই, আমরা থাকলেও যা না থাকলে ইসলামের কোনো লস নাই, কিন্তু আমাদের ক্ষেত্রে লস হবে। আমরা ইসলামটাকে সেভাবে প্র্যাকটিস করতে পারবো না, বা আমাদের উপর একটা চাপ আসবে, কারণ আশেপাশের যত হায়নারা আছে তারা তো সবাই ঝাঁপিয়ে পড়ার জন্য অপেক্ষা করতে আছে। এটা আসলে আমাদের এই এই ফাঁদে পা দেওয়াই উচিত না, এই পা এই ফাঁদে পা দেওয়াই উচিত না। এটা যদি আমরা তো অলরেডি দিয়ে ফেলেছি, এটা সবচেয়ে বড় বোকামি হয়েছে। ইসলামপন্থীদেরকে আসলে সবকিছু মাথায় নিয়ে তারপর ভাবতে হবে। হুটহাট করে একটা ধপ করে করে দিলে মানে এটা আসলে সমাজকে বিভক্ত করা ছাড়া কিছুই না। আমরা কোনো সময় কাউকে আর কি এরকম বিভক্ত করার দরকার নেই। আমরা এক পথে থাকি, একই অঙ্গীকারে চলি, এবং আমরা ইসলামপন্থী একসাথে বসি, বসে তারপর যেটা আমাদের জন্য মঙ্গল, আমাদের দেশের জন্য মঙ্গল, ইসলামের জন্য মঙ্গল, সেই অনুযায়ী আমরা রোডম্যাপ করে একটা আগাই, তাহলে আর সেই রকম কোনো কনফ্লিক্ট হবে না এবং আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের মুসলমান ভাই বোনেরা আমরাও এগিয়ে যাবো ইনশাল্লাহ, সেই আশাই করি। আপনারা সকলে একতাবদ্ধ থাকেন, একতাবদ্ধ থাকেন। আর একতাবদ্ধ না থাকতে পারলে দেখবেন যে শত্রুর আক্রমণ করে বসবে। সকলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।